কি বলবো, ডানে তাকালে আমার ছেলেকে দেখতে পাই, বামে তাকালে আমার অন্তরের চোখটা দেখতে।
যারা সঠিক মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে কিন্তু সম্মানিত করা হয়নি এবং যারা ভুয়া মুক্তিযোদ্ধা, যেটা বাংলাতে আমরা বলি ভুয়া মুক্তিযোদ্ধা, সঠিক মুক্তিযোদ্ধাদের সম্মানিত হয় নাই এই ফ্যাসিস্ট সরকারের আমলে। এবং টাকা দিয়ে মনে করেন মুক্তিযোদ্ধার পদ কিনছে, যেমনি কিনছে। আমরা আজকে এই বার্তা দেওয়ার জন্য আসছি আমরা শহীদ পরিবার থেকে, যাতে এখন বর্তমানে যে রাষ্ট্রতে ক্ষমতা আছেন, আগামীতে যারা আসবেন সঠিক মুক্তিযোদ্ধাদের যে খুঁজে খুঁজে প্রত্যেকটা গ্রামে গ্রামে এলাকা এলাকায় খুঁজে খুঁজে তাদেরকে যে সম্মানিত করা হয়। 2 জুলাই এই বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, জুলাই থেকে 5ই আগস্ট শহীদ হয়েছেন, ওই সমস্ত সন্তান বীর শহীদদেরকে যাতে খুঁজে খুঁজে সম্মান করা হয় সঠিক তালিকায়, যাতে এই যে 16ই ডিসেম্বরের মুক্তিযোদ্ধার মতো যাতে না হয়, সঠিক যারা শহীদ হয়েছিলেন প্রতিবাদ করতে যেয়ে তাদেরকে যাতে সঠিক সম্মান করে শহীদের একটা তালিকা নিয়ে আসে। আর আমরা যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে 48 জনের তালিকা আমরা করতে সম্ভব হয়েছি। আমরা নিজের ব্যক্তিগতভাবে যাত্রাবাড়ি থানা, পোস্তগোলা থানা এবং শ্যামপুর থানা, এই সরি শ্যামপুর না, এই ডেমরা থানা এবং কদমতলী থানা, এই 4 থানা মিলে আমরা 48 জনের শহীদের তালিকা টাইসের মাধ্যমে আমরা নাম লিখছি, সক্ষম হয়েছি। এটা যাতে রাষ্ট্রীয়ভাবে যারা বৈষম্য ছাত্র আন্দোলন আছেন, তারা আসিফ বাবা যারাই আছেন, তারা যাতে এই যাত্রাবাড়ি গোলচক্করে শহীদের তালিকায় সুদৃষ্টি দেয় এবং সম্মানিতভাবে একটা শহীদের তালিকা নিয়ে আসে, এটার জন্য আজকে এখানে আসা।
আজকের এই বিজয় দিবস মূলত সারা দেশেই পূর্বের মতো করেই পালিত হতে বা হচ্ছে। আমরা জেনজি অর্থাৎ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করে দেশকে স্বাধীন করলো, এই স্বাধীন চেতা মানুষের মধ্যে একজন শহীদের বাবা আপনি, হয়তোবা তিনিও আজকে এই শহীদ মিনার প্রাঙ্গণে আসতেন, ছেলে নেই পাশে, কেমন লাগছে বিষয়টা?
এটা তো নিজেরও জানেন, আজকে আমার সন্তান এখানে থাকার কথা, বিজয় উল্লাসে আমার সন্তানটা আমি হারাইছি এবং দেখতে পাচ্ছেন তার ছবিটা আমার হাতে, কেমন ছিল উনি। ছাত্র আন্দোলনে আমার ছেলে লক্ষ্মীবাজার সরস্বতী কলেজের স্টুডেন্ট ছিল এবং পেশাগত ছিল ফিলিংস। আজকে প্রতিবাদ করতে যাই আমার ছেলের জীবন দিতে হয়েছে রক্তাক্ত। আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন তারা যাতে বৈষম্য ছাত্র আন্দোলনকে স্মরণ করে আগামীতে যাতে কোনো দুর্নীতিমুক্ত হাত যাতে না হয়, পুলিশের যাতে পুলিশের দায়িত্বটা পালন, পুলিশও তো কারো না কারো বাবা, কারো না কারো ভাই, কারো না কারো কেউ না কেউ আত্মীয় আছে, তারা যাতে বৈষম্য ছাত্র আন্দোলনটাতে সুনজরে রাখে এবং একটা জব সহল জব একটা রাষ্ট্রর সরকারি যারা আসবেন, যত বড় লোকই থাক, প্রেসিডেন্টে যদি হয়, প্রেসিডেন্টও যাতে জব সলভ করতে হয়, এরকম একটা রাষ্ট্র আমরা চাই, দুর্নীতিমুক্ত।
এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর এই বিজয়ের একটা উচ্ছ্বাস বাঙালির জীবনে, পাশাপাশি 2024-এর যে একটা বিজয় উল্লাস, আজকের এই বিজয় দিবসে 16 ডিসেম্বরের শহীদ মিনারে দাঁড় হয়ে আপনার কাছে কি মনে হয়, আগামীর জন্য শিক্ষার্থীদের কি করলে পরে একটা সোনার বাংলা তৈরি হবে বলে আপনি মনে করছেন?
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি মনে করি, সবাই যদি দেশটাকে ভালোবাসে, লোভ লালসার থেকে যার যতটুকু দরকার অতটুকু নিয়ে যাতে শান্তরা থাকে, পুরা দেশটাই গিলে হালাইতে চায়, তাহলে তো এই যে যারা নাকি আজকে তরুণ জীব, আজকে তরুণরাই মারা গেছে। আপনি দেখবেন সারা বাংলাদেশে আপনি ফুটেজগুলো চেক করেন, সব তরুণ, শিশুতে নিয়ে 24, 25, 30-এর মধ্যে সব তরুণরা শহীদ হয়েছে। তাদের রক্ত তাইলে কোনো দিনই এটা সফল হবে না যদি আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা যাতে পরিবর্তন না হই।
আমি আপনাকে হার্ট করবো না, খুব নর্মালি একটা প্রশ্ন করি। প্রিয় শহীদ মিরাজ ভাইয়ের সাথে আপনার সর্বশেষ স্মৃতি আজও মনে পড়ছে কিনা?
কি বলবো, ডানে তাকালে আমার ছেলেকে দেখতে পাই, বামে তাকালে আমার অন্তরের চোখটা দেখতে পাই। এবং 5ই আগস্ট আমার বাসা যাত্রাবাড়ি পাড়াডগায় মধুবাগ, সেদিন কারেন্ট ছিল না। এই ফেসিবাদী সরকার কারেন্টটাকে সেদিন বন্ধ করে দিছে, গ্যাস নাই। আমার সন্তানরে আমি বাইরে থেকে খাবার এনে দিয়ে আমিও ভাবতে পারি যে আমার সন্তান আজকে আসবে না ফেরত। এই ফুটেজটা দেখতেছেন 4 তারিখের ফুটেজ, 5 তারিখে আমার সন্তান আর আসে নাই, আমার সন্তান আর আসে নাই। চতুর্দিকে দেখতে পাই আমার অন্তরের চোখ দিয়ে আমার ছেলে আছে, আমার ছেলে আছে। তাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা রায়টা তো যাতে একটু শুনতে পারি, চোখে তো আর দেখতে পারবো না, যাতে রায়টা ঘোষণা আসে যে যারা এই খুনি হাসিনার এবং এই যে যারা যারা এই বড় বড় পদে হুকুম দিচ্ছে তাদেরকে যাতে বের করে আনে এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যাতে তাদেরকে বিচারে কাঠগড়া দাঁড় করাতে হয়। তাইলে আমরা শহীদ পরিবার কিছু হইল মনের তৃপ্তিটা পাবো, শান্তি পাবো যে আমার সন্তানের বিচারটা আমি চাইছি, আমি পাইছি।
আজকের এই বিজয় দিবস আপনার শেষ প্রত্যাশা কি?
শেষ প্রত্যাশা, আগামী যে সমস্ত দিনগুলা গেছে 16ই ডিসেম্বর, এই 16 বছরের থেকে আজকের দিনটা অনেক অনেক, যেটা বাসায় বলা যায় না, যার যে জায়গা থেকে তাদেরকে মনের একটা আনন্দ ফিল করতেছে। মা বোনেরা সবাই ছুটে আসে, আমিও আসছি, কিন্তু ভিতরে তো কষ্ট থাকবে, আমার সন্তান নাই। তাই আগামী দিনগুলো যাতে আরো সুন্দর ভালোভাবে চলে সেই প্রত্যাশাই করছি আপনাদের মাধ্যমে।